আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি আবারও রান্না করে। তো চলেন আমার সাথে রান্না করে কি কি রান্না হবে। এইখানে পেঁয়াজ, তেল দিয়ে সব ধরনের মশলা দিয়ে গুঁড়া চিংড়ি মাছ দিয়ে ভালো করে জাল করে নিতেছি। তারপর এখানে ঢেলে দিলাম মূলা, মূলার সাথে আমি একটা আলুও দিয়ে দিলাম। তো বাচ্চারা খাবে না, আমরা বড়রা যেহেতু বড় কড়াইতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা বাসায়ও মানুষ এখন বেশি, তো বড় কড়াইতেই রান্না করতেছি গুঁড়া চিংড়ি মাছ দিয়ে মূলা দিয়ে। এই তো মাঝে মধ্যে খুব মন চায় খেতে। তারপরে এই তো তরকারিটা হয়ে যাচ্ছে, এখন দিয়ে দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা। এটাতে কোনো প্রকারের ঝোল রাখবো না, আরও ঝোলটা শুকিয়ে ফেলবো। এই তো নামিয়ে নিলাম। আর এই পাশে একদম নরসিংদীর খাট্টা রান্না করে নিতেছি, দেখতে পাচ্ছেন আলু, টমেটো, লবণ, হলুদ, দুইটা কাঁচামরিচ দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপর এখানে তেঁতুল দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম রসুন দিয়ে বাগার। আর এই খাট্টাটা খেতে গরমের মধ্যে খুবই মজাদার। তো ডালটা বেশি একটা পছন্দ না, তাই টক আর খাট্টা এই ধরনের খাবারটা একটু বেশি পছন্দ। তারপরে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। তো ছোট ছেলে খুব খুশি এটা দেখে, সে তো টক এইভাবেও পছন্দ করে বেশি। তারপরে এখানে আবারও পেঁয়াজ, তেল দিয়ে মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে এখন যত ধরনের সবজি ছিল একটু একটু করে ফ্রিজে সব সবজি কেটে দিয়ে দিলাম। এখানে আলু দিলাম, পটল দিলাম, গাজর দিলাম, তারপরে দিয়ে দিলাম কাঁকরোল, কাঁচকলা, পেঁপে, সব ধরনের সবজি একটু একটু করে ছিল সেগুলা দিয়ে রান্না করতেছি। আর এইখানে দেখেন খান সাহেব কতটা কেয়ারিং স্বামী হলে সে আমার খুব পছন্দের লোভনীয় তালসা নিয়ে আসছে। তো পরিষ্কার করে দিতেছে, এসে দেখে যে আমি রান্না করতেছি, তো বলে যে গরমের মধ্যে আমি এটা পরিষ্কার করে একটু ফ্রিজে রাখি, তারপরে খেও। তারপরে এখানে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, তারপরে দিয়ে দিব এখানে খানিকটা ধনিয়া পাতা দিয়ে তারপরে আর একটু জাল করে তুলে নিব আর কি। এই তো হয়ে গেছে সবজিটা। সবজিটা তো কোনো প্রকার ঝোল রাখবো না, শুকিয়ে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে তুলে ফেলবো। তো হঠাৎ করে মনে হলো আরে পেঁয়াজ পাতা তো কেটে রাখছি, দিতে ভুলেই গেছিলাম, তারপরে আবার দিয়ে দিলাম। আর একটু জাল করে নিব, সমস্যা নাই। আর পেঁয়াজ পাতা হতে তো খুব কম সময় লাগবে। তো পেঁয়াজ পাতা দেওয়ার পরে আরও সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এই তো হয়ে যাবে এক্ষুনি। তারপরে ওই যে বড় ছেলের জন্য আবার ভর্তা একটা করতেই হবে, তো সে আজ টমেটোর ভর্তা খাবে, তাই টমেটোটা কড়াইতে টেলে শুকনা মরিচ, লবণ, তারপরে এখানে ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ দিয়ে একদম কষলিয়ে এখন দিয়ে দিব সরিষার তেল। এই তো টমেটোর সাথে মিশিয়ে নিব সব কিছু। আর একদম ঝাল ঝাল করে ভর্তাটা করতেছি, সবাই তো পছন্দ করে, আর বড় ছেলের বিশেষ করে বেশি পছন্দ এই ভর্তাটা। তারপরে এই তো একটু সরিষার তেল দিয়ে দিতেছি, দিয়ে আবারও মিশিয়ে তারপরে বাটিতে নিয়ে নিব আর কি। আর গরম ভাতের সাথে এরকম দুপুরবেলা ভর্তা হলে আর কি লাগে। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় ভর্তা রেডি করে ফেললাম।
তারপরে এই যে এইখানে আমি কিছু মুরগির মাংস তেল বাটার দিয়ে কিছু মুরগির মাংস ভেজে রাখছি। এখানে দিয়ে দিলাম গাজর, ব্রোকলি, তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম ভুট্টা, মটর সিম দিয়ে পানিটা শুকিয়ে যাবে। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন পাস্তা সিদ্ধ করে বড় কড়াইতে নিয়ে নিলাম, আর এই কষানো মাংসটা ঢেলে দিলাম। তো এখানে সসও দিয়েছি, মশলা দিয়েছি, দিয়ে এই তো মিশিয়ে নিব। এই তো বিকেলের নাস্তাটা এখনই রেডি করে রাখতেছি, যেহেতু সবাই এখন বাহিরে কাজে আছে, তো আসার পর তো একটা খিদা লাগে, তখন তো আর ভাতের সময়টা থাকে না, তাই ওদের জন্য একটু নাস্তা রেডি করে রাখতেছি। এই তো এখানে পাস্তাটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, সাথে দিয়ে দিলাম একটু ডিম ঝুরা। তো ডিমটা আলাদা কড়াইতে ঝুরা করে নিছি। আর এই তো একটু গোলমরিচের গুঁড়া দিলাম, আর একটু ধনিয়া পাতা দিয়ে দিব আর একটু লোভনীয় হওয়ার জন্য। এই তো এখন নেড়েচেড়ে মিশিয়ে তারপরে আবার ঢেকে রাখবো। তো বিকেলের নাস্তাটাও মোটামুটি আমি এখনই রান্নাঘরে যেহেতু আসছি আর আসবো না, তাই সব কিছু একসাথেই রেডি করে চলে যাচ্ছি রান্নাঘর থেকে আর কি। তো এই তো পাস্তাটা রেডি হয়ে গেছে, আরও কিছু রেডি করব নাস্তার জন্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি গুড়ের শিরা করে নিতেছি। আর এই যে কিশোরগঞ্জ থেকে আন্টি পাঠিয়েছে পিঠাগুলো, তো এই পিঠাটা আন্টি একবার ভেজে দিছে, তারপর আমি আর একটু ভেজে গরম করে তারপরে শিরাতে চুবিয়ে নিব। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। Sheuli's Family-র সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।